বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। জাপানে উচ্চশিক্ষা স্কলারশিপ, সপ্তাহে আঠাশ ঘণ্টা কাজ, আইইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ হলেই আবেদন। চলুন জেনে নিই বিষয়গুলো। সর্বাগ্রে ভূমিকায় যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সমাজ সংস্কার নগরায়নের নেপথ্যের মূল চালিকা শক্তি হলো উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি ও প্রায়োগিক জ্ঞান। এ দক্ষতার বলে যে কোনো জাতি তাদের ধ্বংসপ্রায় অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারে। তার উজ্জ্বল দৃষ্টান্ত জাপান। যুদ্ধাহত দুর্যোগ প্রবণ হওয়ার পরও দেশটি এশিয়ার সর্বোচ্চ স্তরের শিক্ষার মান নিশ্চিত করতে সক্ষম হয়েছে। সঙ্গত কারণে দেশটির শিক্ষা প্রতিষ্ঠানগুলো পড়াশোনার জন্য প্রতি বছর জাপানমুখী হন হাজারো শিক্ষার্থী। চলুন জাপানে উচ্চশিক্ষার জন্য আবেদন পদ্ধতি, স্টুডেন্ট ভিসা, স্কলারশিপ এবং অধ্যয়নের খরচ সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে। জাপানে ছাত্রছাত্রীরা কেন পড়তে যাবেন? শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এমইএসটি দ্বারা নিয়ন্ত্রিত প্রতিটি জাপানি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটা একটি প্রধান কারণ, ইন্টারন্যাশনাল রিকগনাইজেশন রয়েছে। দেশটির প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক আগে থেকেই জায়গা দখল করে আছে কিউএম ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে। সেগুলো কীরকম? আঠাইশতম অবস্থানে রয়েছে ইউনিভার্সিটি অফ টোকিও এবং ছেচল্লিশ নম্বর অবস্থানে রয়েছে কিয়োটো ইউনিভার্সিটি। ওসাকা ইউনিভার্সিটি ও টোকিও ইউনিভার্সিটি অফ technology র্যাঙ্কিংয়ে আশি ও একানব্বই। আর আর কী কারণে জাপানে পড়তে যা যেতে পারে ছাত্রছাত্রীরা, আশা কেন আশা পোষণ করে? কারণ বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হচ্ছে জাপান। তারা প্রযুক্তি ও উৎপাদন খাতে বিখ্যাত বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর আবাসস্থল কিন্তু এই জাপানে। জাপানে উচ্চশিক্ষার কন্ডিশনগুলো কী কী, প্রি কন্ডিশনগুলো কী কী, সেটা কিন্তু আপনাদের জানতে হবে। অর্থাৎ উচ্চশিক্ষা গ্রহণ করতে হলে জাপানে যাওয়ার পূর্বে কী কী শর্ত মেনে চলা উচিত। এখানকার ইংরেজি ভাষার স্নাতক প্রোগ্রামগুলো ভর্তির জন্য টোএফএল, আইবিটি স্কোর ন্যূনতম বাহাত্তর বা আইইএলটিএস band score five point five থাকতে হবে। তবে স্নাতকোত্তর জন্য বিশ্ববিদ্যালয় ভেদে আরও বেশি স্কোর দরকার হতে পারে। স্থানীয় ভাষা বাধ্যতামূলক না হলেও জাপানিরা বিশ্ববিদ্যালয় সহ দোকানপাট, অফিস, আদালত তাদের নিজস্ব ভাষাকেই অগ্রাধিকার দেয়। তাই সেক্ষেত্রে আপনাকে জাপানি ভাষা জানলে আপনার জন্য অ্যাডভান্টেজ। তাছাড়া সর্বোচ্চ সুযোগ সুবিধা যদি পেতে হয় বা স্কলারশিপ যদি পেতে চান, জাপানি ভাষা জানা অপরিহার্য, এর কোনো ব্যত্যয় কিন্তু হয় না। ইজে ইউ এটা আবার কি? জাপানে অধিকাংশ বিশ্ববিদ্যালয় বিদেশি ছাত্রছাত্রীর ভর্তির পূর্ব শর্ত হিসাবে স্কোরটি দেখাতে হয়। ইজেইউ এর পূর্ণরূপ কি?
Examination for Japanese University for International Students. এখানে বিদেশি শিক্ষার্থীদের জাপানি ভাষা ও একাডেমিক দক্ষতা মূল্যায়ন করা হয়। এই পরীক্ষায় বেশি স্কোর পাওয়ার মাধ্যমে শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে সহযোগিতা করে, ভর্তি প্রক্রিয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই পরীক্ষায় বিষয়গুলোর মধ্যে কি কি রয়েছে? জাপানি ভাষা, বিজ্ঞান, গণিত এবং সাধারণ বিষয়। বিজ্ঞান বিভাগটি পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান এগুলোতে বিভক্ত। এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য জুন বা নভেম্বরের মধ্যে জাপানে কিন্তু পৌঁছাতে হয়। জেএলপিটি, এটি হচ্ছে জাপানি ভাষার দক্ষতা পরীক্ষা, যা অধিকাংশ জাপানি বিশ্ববিদ্যালয় অ্যাকসেপ্টেড। এতে রয়েছে পাঁচটি মেধা স্তর, যেখানে সর্বোচ্চ স্তর এন ফাইভ, সর্বনিম্ন স্তর এন এক হিসাবে অভিহিত। জাপানের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য সাধারণত কমপক্ষে আপনাকে এন টু স্তরে পৌঁছাতে হবে। জাপানের সেরা বিশ্ববিদ্যালয় কোনগুলো? একটু আগে কিন্তু জাপানের বিশ্ববিদ্যালয়গুলোর যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং সে ব্যাপারে আপনাদেরকে অবহিত করেছি। এবার চলুন জাপানের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটি সিরিয়াল আমরা দেখে আসি। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে শীর্ষ দুইশোতে থাকা জাপানি বিশ্ববিদ্যালয় নয়টি। এরা কারা? University of Tokyo, Kyoto University, Osaka University, Tokyo Institute of Technology, Tohoku University, Kyushu University, Nagoya University, Hokkaido University ও ওয়াসেদা ইউনিভার্সিটি। এই নয়টি বিশ্ববিদ্যালয় কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে কিন্তু রয়েছে, দুইশোর ভিতর রয়েছে। জাপানে পড়তে গেলে ছাত্রছাত্রীরা কোন বিষয়গুলো সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এবং কোন বিষয়গুলো সর্বোচ্চ চাহিদা সম্পন্ন বিষয় অর্থাৎ সাবজেক্ট? তার ভিতর প্রথম সাবজেক্ট হচ্ছে প্রকৌশল ও প্রযুক্তি, এরপরে ব্যবসা ও ব্যবস্থাপনা, ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, কম্পিউটার সায়েন্স, স্থাপত্য, অর্থনীতি, হেলথ কেয়ার এবং মেডিসিন ও পরিবেশ বিজ্ঞান। এই সব বিষয়গুলো সর্বাধিক জনপ্রিয় বিষয়। জাপানে উচ্চশিক্ষার জন্য আবেদনের উপায় কি? বিশ্ববিদ্যালয়গুলো সাধারণত স্প্রিং, সামার ও ফল এই তিন মৌসুমে ভর্তি নিয়ে থাকে। প্রথমে আবেদন, অতঃপর প্রবেশিকার পরীক্ষা, এই দুই ধাপে পুরো ভর্তি কার্যক্রম সম্পন্ন করে জাপানি বিশ্ববিদ্যালয়গুলো।
আবেদন প্রক্রিয়াটা কি, চলুন আমরা দেখে আসি। এ ধাপে প্রতিটি বিশ্ববিদ্যালয় নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হয়। এখানে সব প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান কপি আপলোড ও আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হয়। এ সময় শুধু গৃহীত কাগজপত্রের ভিত্তিতে আবেদনকারীদের মূল্যায়ন করা হয়। এর মধ্যে যে বিষয়গুলো সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় সেগুলো হলো E J U score, J L P T score, আইইএলটিএস বা টোফেল আইবিটি স্কোর। এই দ্বিতীয় ধাপে প্রথম ধাপে উত্তীর্ণ প্রার্থীকে সাক্ষাৎকারের জন্য আবেদন করা হয়। এবার প্রয়োজনীয় কী কী কাগজপত্র প্রয়োজন হয়? পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সনদ ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট আপনার প্রয়োজন হবে। স্নাতক সনদ, প্রবেশিকার পরীক্ষার স্কোর মানে ইজেইউ জেএলপিটির স্কোর, ইংরেজি প্রোগ্রামের জন্য আইইএলটিএস এবং টোফেল আইবিটি স্কোর প্রয়োজন হবে। Recommendation letter, statement of purpose বা পার্সোনাল স্টেটমেন্ট, কমপক্ষে এক বছরের মেয়াদ সম্পন্ন বৈধ পাসপোর্ট থাকতে হবে, চার থেকে ছয়টি পাসপোর্ট সাইজের ছবি, টিউশন এবং জীবনযাত্রার ব্যয়ভার বহন করার প্রমাণস্বরূপ আর্থিক নথিপত্র, পেশাগত যোগ্যতার সনদ, এমবিএ এর ক্ষেত্রে এটা প্রযোজ্য। স্টুডেন্ট ভিসার আবেদন যেভাবে আপনারা করবেন সে বিষয়ে প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করছি। ভিসা আবেদনে যাওয়ার আগে উপরোক্ত নথিগুলো দিয়ে সার্টিফিকেট অফ ইলিজিবিলিটি বা সিওই জন্য আবেদন করতে হবে। নথিটি মূলত জাপানের আঞ্চলিক ইমিগ্রেশনের ব্যুরো থেকে শিক্ষার্থীকে দেওয়া হয়। সার্টিফিকেট অফ ইলিজিবিলিটি এই সনদে হলো এক প্রকার যোগ্যতার প্রশংসাপত্র। এটি জাপানে প্রার্থীর অভিবাসনের উদ্দেশ্যে সুনিশ্চিত করার মাধ্যমে আবেদনকে আরও যৌক্তিক করে তোলে। ইমিগ্রেশন ব্যুরো থেকে ইমেল মাধ্যমে প্রার্থীকে এই সিওই পাঠানো হয়। এই সিওই ডাউনলোড ও প্রিন্ট করে তা ভিসার আবেদনের সঙ্গে জমা দিতে হবে। জাপানের স্টুডেন্ট ভিসা আবেদনের জন্য যে লিঙ্ক পাবেন সেটা কিন্তু আপনারা গুগল করলেও পেয়ে যেতে পারেন। তারপর প্রাসঙ্গিক কাগজপত্র নিয়ে সরাসরি কনসুলেটর অফিসে গিয়ে আবেদন জমা দেবেন। এছাড়া জাপানে ভিসা আবেদনের জন্য সরাসরি কোনো অনলাইন পদ্ধতি নাই। ভিসার আবেদনের প্রয়োজনীয় কী কী কাগজপত্র প্রয়োজন হয় চলুন দেখি সেই কাগজপত্রগুলো কি। সম্পূর্ণ পূরণকৃত স্টুডেন্ট ভিসা আবেদনপত্র, অনুলিপি সহ বৈধ পাসপোর্ট, দুইটি পাসপোর্টের ছবি ছবি সেগুলো কেমন দুই inch into one point four inch, যেটি অবশ্যই বিগত সর্বোচ্চ তিন মাসের মধ্যে সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা থাকতে হবে। সিওই মানে জাপানি সরকারি স্কলারশিপ প্রাপ্তদের জন্য এগুলো প্রয়োজন হয় না। জাপানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভর্তির চিঠি, বিগত শিক্ষাগত যোগ্যতার সনদ ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট, আর্থিক সক্ষমতার প্রত্যয়িত নথি, এক বছরের জন্য সর্বনিম্ন বিশ লাখ ইয়েন, এক জাপানিজ ইয়েন সমান সমান শূন্য দশমিক পঁচাশি বাংলাদেশি টাকায়, যা হিসাব করলে বিশ লাখ ইয়েনের হিসাব করলে ষোলো লাখ নব্বই হাজার পাঁচশো তেষট্টি টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে আপনাকে। কত টাকা দেখাতে হবে? জাপানি টাকায় বিশ লাখ ইয়েন, এক জাপানিজ ইয়েন সমান সমান শূন্য দশমিক আট পাঁচ বাংলাদেশি টাকা, মানে পঁচাশি পয়সা। সেই হিসাব করলে বিশ লাখ টাকা যদি গুণ দেন পয়েন্ট পঁচাশি দিয়ে, তাহলে ষোলো লাখ নব্বই হাজার পাঁচশো তেষট্টি টাকা থাকে। স্কলারশিপ বা স্পন্সরশিপ থাকলে তার প্রমাণপত্র। স্বাস্থ্য বিমা প্রতি বছরের জন্য সর্বনিম্ন বিশ হাজার টাকা, বিশ হাজার ইয়েন, বাংলাদেশি টাকা ষোলো হাজার নয়শো পাঁচ টাকা। সিভি বা পোর্টফোলিও, অধ্যয়নের জন্য বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত অর্থ প্রদানের রসিদ আপনার সাথে থাকতে হবে। এরপর আসেন এয়ারলাইন্স বুকিং স্লিপ। সিওই প্রাপ্তির পর তা আবেদনপত্র উপরোক্ত কাগজপত্রের সঙ্গে একত্রে ভিসা আবেদন কেন্দ্রে জমা দিতে হবে। তবে যাওয়ার আগে প্রথম কাজ হলো ভিসা কেন্দ্রের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। সাক্ষাৎকারের অ্যাপয়েন্টমেন্ট বুকিং ও আবেদন জমা কীভাবে করবেন, চলুন সে বিষয়টি আলোচনা করি। আবেদনের যাবতীয় কাগজ জমা ও সাক্ষাৎকারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে তাদের একটি ঠিকানা রয়েছে, জাপানি ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনি পাবেন, সেই ঠিকানায় ইমেল করতে হবে। এই ইমেলের সংযুক্তি হিসেবে একটা ফর্ম দেবে, সেই ফর্মটি পূরণ করতে হবে। জাপানি ভিসা আবেদন কেন্দ্রের ঠিকানা জাপান দূতাবাস বাংলাদেশ, প্লট নং পাঁচ ও সাত, দূতাবাস রোড, বারিধারা, এখানে ঢাকা। ভিসা কেন্দ্রে উপস্থিত হওয়ার সময় রবি থেকে বৃহস্পতিবার যে কোনো দিন সকাল নয়টা থেকে দশটা পঞ্চাশ মিনিটের মধ্যে। প্রার্থীদের সাক্ষাৎকার চলে সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় দুপুর বারোটা পর্যন্ত। আবেদনের যাবতীয় নথিপত্র জমা দেওয়ার পর ভিসা অফিস থেকে একটি রসিদ দেওয়া হয়। পরবর্তী সময় ভিসা সংগ্রহের সময় রসিদটি সঙ্গে নিয়ে যেতে হয়। ভিসা প্রক্রিয়াকরণের মেয়াদ, ফি ও ভিসা সংগ্রহ কিভাবে করবেন চলুন। সাক্ষাৎকারের দিন থেকে সাধারণত পাঁচ কর্মদিবস পর ভিসা সরবরাহের নিয়ম। তবে সিওই সহ ভিসা প্রক্রিয়াকরণ সম্পূর্ণ প্রক্রিয়াটি এক থেকে তিন মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য ফি তিন হাজার ইয়েন, বাংলাদেশি টাকায় দুই হাজার পাঁচশো ছত্রিশ টাকা। ডাবল এন্ট্রির জন্য ছয় হাজার ইয়েন, বাংলাদেশি টাকায় যেটা পাঁচ হাজার বাহাত্তর টাকা। ভিসা যুক্ত পাসপোর্ট বিতরণের সময় বেলা দুইটা তিরিশ মিনিট থেকে তিনটা তিরিশ মিনিটের মধ্যে। এ সময় পাসপোর্ট সহ জমাকৃত সব মূল কাগজ ফেরত দেওয়া হয়। প্রার্থী ভিসা কেন্দ্রে সরাসরি উপস্থিত হতে অপারগ হলে তার মনোনীত ব্যক্তিকে পাঠাতে পারে। তবে এক্ষেত্রে সেই ব্যক্তির সঙ্গে আসল প্রার্থীর বৈধ স্বাক্ষর সহ সহ পাওয়ার অফ অ্যাটর্নি বা চিঠি ও আবেদনের রসিদ থাকা অবশ্যই আবশ্যক।
এরপর চলুন যে পড়াশোনা ও জীবনযাত্রার সম্ভাব্য খরচ কেমন, জাপানে পড়তে গেলে কেমন খরচ হতে পারে সে বিষয়ে এবং জীবন জীবন ব্যয়ভার কি কী কেমন হতে পারে সে বিষয়ে আলোচনা করি। এটা জানা অত্যন্ত জরুরি। স্নাতক প্রোগ্রামগুলোতে অধ্যয়ন ফি সাধারণত গড়ে বারো লাখ চল্লিশ হাজার ইয়েন থেকে আঠাইশ লাখ তিরিশ হাজার ইয়েন। এ মূল্যে দশ লাখ আটচল্লিশ হাজার একশো আটচল্লিশ টাকা থেকে তেইশ লাখ বিরানব্বই হাজার একশো ছেচল্লিশ টাকার সমতুল্য বাংলাদেশি টাকায়। মাস্টার্স ডিগ্রির জন্য ব্যয় হতে পারে বারো লাখ পঞ্চাশ হাজার থেকে চুচল্লিশ লাখ ইয়েন, যা দশ লাখ ছাপ্পান্ন হাজার ছয়শো এক টাকা থেকে সাতত্রিশ লাখ উনিশ হাজার দুশো আটত্রিশ টাকা হতে পারে। আর পিএইচডি প্রোগ্রামের জন্য খরচ হতে পারে উনিশ হাজার থেকে এক লাখ বিশ হাজার ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় ষোলো হাজার থেকে ষাট হাজার এবং এক লাখ থেকে এক লাখ এক লাখ হাজার। জাপানের জীবনযাত্রার আবাসনের খরচ শহরভেদে ভিন্ন রকম হয়। টোকিও শহরে মাসিক বাসা ভাড়া হয় এক লাখ চৌষট্টি হাজার ইয়েন, যা বাংলাদেশি টাকায় এক লাখ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ টাকা। ওসাকাতে এক লাখ পঁয়ত্রিশ হাজার ইয়েন, যা বাংলাদেশি টাকায় এক লাখ চোদ্দো হাজার একশো তেরো টাকা। কিয়োটোতে থাকার জন্য বাজেট রাখতে হবে আপনাকে এক লাখ আঠারো হাজার ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় যদি এটাকে কনভার্ট করেন নিরানব্বই হাজার সাতশো তেতাল্লিশ টাকা। ফুকুওকার জন্য এক লাখ পাঁচ হাজার ইয়েন, এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অষ্টাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। টোকিওর মতো ব্যস্ততম শহরগুলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে থাকাটা যথেষ্ট ব্যয়বহুল। অপরদিকে বিশ্ববিদ্যালয়ের ডরমেটরিগুলো এক রুমের জন্য প্রতি মাসে জমা দিতে হয় বারো হাজার ইয়েন, বাংলাদেশি টাকায় দশ হাজার একশো তেতাল্লিশ টাকা। এছাড়া বিদেশি ছাত্রছাত্রীদের মুদি ও খাবারের জন্য মাসিক বাজেট রাখতে হয় তিরিশ থেকে চল্লিশ হাজার ইয়েন। এর মূল্য পঁচিশ হাজার তিনশো আটান্ন থেকে তেত্রিশ হাজার আটশো এগারো টাকা সমমূল্য। স্বাস্থ্যসেবা পরিষেবাগুলো দুই থেকে তিন হাজার ইয়েন লাগে, যেটা বাংলাদেশি টাকা এক হাজার থেকে দুই হাজার পাঁচশো ছত্রিশ টাকার মধ্যে। ইউটিলিটির জন্য খরচ সাধারণত দশ হাজার ইয়েন অথবা আট হাজার চারশো তিপ্পান্ন টাকা হতে পারে। পাবলিক ট্রান্সপোর্ট ছাত্রদের জন্য মাসিক পাস ফি হলো পাঁচ হাজার ইয়েন, অর্থাৎ চার হাজার দুইশো ছাব্বিশ টাকা ব্যয় করলে আপনি যে কোনো জায়গায় পাবলিক গাড়িতে চলাচল করতে পারবেন। এরপর আসেন জাপানে পড়াশোনা ও জীবনযাত্রার খরচ। জাপানে স্কলারশিপের সুযোগ কীভাবে পাবেন? স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রামে যারা ন্যূনতম পঁয়ষট্টি শতাংশের অধিক ফলাফল নিয়ে উত্তীর্ণ হয় তাদের জন্য জাপানে রয়েছে স্কলারশিপ ব্যবস্থা। পিএইচডি ছাড়াও অন্য পর্যায়গুলো বিভিন্ন বিষয় অধ্যয়নের উপর স্কলারশিপ দেওয়া হয়। জাপানের সরকারি স্কলারশিপ টিউশন ফি ও রাউন্ড ট্রিপের বিমান ভাড়ার পাশাপাশি এক লাখ ছেচল্লিশ হাজার ইয়েনের মাসিক উপবৃত্তি পাওয়া যায়। বাংলাদেশি টাকায় এটি এক লাখ একুশ হাজার সাতশো একুশ টাকা সমান। Japan student service organisation scholarship আওতায় রয়েছে সাতাইশ থেকে বিয়াল্লিশ হাজার ইয়েন, যা বাইশ হাজার আটশো তেইশ থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো দুই টাকা মাসিক উপবৃত্তি দেওয়া হয়, যেটি এশিয়া স্কলারশিপ শুধু মাস মাস্টার্স এবং ডক্টরাল শিক্ষার্থীদের জন্য দুই বছরের জন্য প্রতি মাসে পনেরো লাখ ইয়েন দেওয়া হয়, যেটা বাংলাদেশি টাকায় বারো লাখ সাতষট্টি হাজার নয়শো বাইশ টাকা উপবৃত্তি। সাথে ইয়ারও ইন্টারন্যাশনাল স্কলারশিপ পাওয়ার পূর্ব শর্ত হলো জাপানি ভাষা দক্ষ হওয়া। এখানে স্নাতকোত্তর প্রার্থীদের জন্য প্রতি মাসে বরাদ্দ পনেরো লাখ ইয়েন, যা বারো লাখ সাতষট্টি হাজার নয়শো বাইশ টাকা। স্নাতকোত্তর শিক্ষার্থীরা পান আঠারো লাখ ইয়েন, যা বাংলাদেশি টাকায় পনেরো লাখ একুশ হাজার পাঁচশো ছয় টাকা। এরপর আইচি স্কলারশিপ প্রোগ্রামে অধ্যয়ন ফি ও ভ্রমণ খরচের থাকে পনেরো লাখ ইয়েনের মতো, যেটা বারো লাখ সাতষট্টি হাজার নয়শো বাইশ টাকা মাসিক উপবৃত্তি। তারপর খণ্ডকালীন চাকরির সুযোগ কিন্তু রয়েছে। জাপানি স্টুডেন্ট ভিসার আওতায় খণ্ডকালীন চাকরির সুযোগ থাকে না, এর জন্য ইমিগ্রেশন অফিসে পৃথকভাবে পার্ট টাইম ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয়। অবশ্য এর আগে কাজ হচ্ছে ভর্তি হওয়া বিশ্ববিদ্যালয় থেকে একটি রেসিডেন্ট কার্ড সংগ্রহ করা। কার্ডটি পরবর্তী সময় খণ্ডকালীন কাজের অনুমতি পাওয়ার সময় বিভিন্ন সুযোগ সুবিধার জন্য প্রযোজ্য হয়। পার্ট টাইম ওয়ার্ক পারমিটের সেমিস্টার চলাকালীন সপ্তাহ ভিত্তিক আঠাইশ ঘন্টা, ছুটির সময় চল্লিশ ঘন্টা কাজ করার একটা ওয়ার্ক পারমিট দেওয়া হয়। এসব চাকরির মধ্যে কনভিনিয়েন্স স্টোর স্টাফদের মজুরি ঘন্টা প্রতি এক হাজার দুইশো ইয়েন, যেটা বাংলাদেশি টাকা এক হাজার চোদ্দো টাকা। রেস্তোরাঁ বা ক্যাফে স্টাফদের এক হাজার ইয়েন, আটশো পাঁচচল্লিশ টাকা বাংলাদেশি টাকায়। IT সাপোর্টের কর্মীদের পারিশ্রমিক হচ্ছে দুই হাজার চারশো ইয়েন, যা বাংলাদেশি টাকায় দুই হাজার উনত্রিশ টাকা। ফুড ডেলিভারিতে পাওয়া এক হাজার পাঁচশো ইয়েন, বাংলাদেশি টাকা এক হাজার দুইশো আঠাইশ টাকা। গবেষণা সহকারীদের মজুরি দেওয়া হয় দুই হাজার দুইশো ইয়েন, যা বাংলাদেশি টাকা এক হাজার আটশো ষাট টাকা। লাইব্রেরিতে সহকারীদের বেতন দেওয়া হয় এক হাজার আটশো ইয়েন, যা বাংলাদেশি টাকা এক হাজার পাঁচশো বাইশ টাকা। এসব চাকরি থেকে প্রতি মাসে প্রায় এক লাখ পঁচিশ হাজার ইয়েন বা এক লাখ পাঁচ হাজার ছয়শো ষাট টাকা আয় হয়। এগুলোর মধ্যে সর্বোচ্চ আয়ের চাকরি হলো ইংরেজি টিউটর বা ভাষা প্রশিক্ষক, যেখানে ঘন্টা প্রতি তিন হাজার পাঁচশো ইয়েন বা দুই হাজার নয়শো আটান্ন টাকা প্রতি ঘন্টায় উপার্জন করা সম্ভব হয়। জীবনযাত্রার খরচ কীরকম সেটা সর্বশেষ একটু বলে রাখি। সেটা হচ্ছে জাপানের ব্যয়বহুল শহরগুলো থাকার সেরা উপায় হলো পরিকল্পিত, নিয়ন্ত্রিত, নিয়মিত, নিয়ন্ত্রিতভাবে জীবন ধারণের অভ্যস্ত হওয়া। এর মধ্যে সে ছাত্রবাস বা শিক্ষার্থী স্থানীয় পরিবারের সঙ্গে শেয়ার করে থাকা। এতে করে বড় শহরগুলোতে চলাফেরার ক্ষেত্রে মাসিক বাজেট উল্লেখযোগ্যভাবে কমে যাবে। নিত্য প্রয়োজনীয় মুদি খাবার কেনার জন্য ডিসকাউন্ট স্টোরগুলো কেনাকাটা করা উচিত, যেমন ডন কুইজোট বা ডনকি, ডাইসোর মতো স্টোরগুলোর পণ্য যথেষ্ট সাশ্রয়ী। অনেক রেস্তোরাঁ ও দোকান শিক্ষার্থীদের জন্য আলাদা ছাড়ের ব্যবস্থা রাখে। যাতায়াতের ক্ষেত্রে গণপরিবহন ব্যবহার করা উত্তম। পাবলিক বাস বা ট্রেনে চলাচলের ক্ষেত্রে মাসিক পাসগুলো বাজেট বাঁচানোর ক্ষেত্রে বেশ সহায়ক। এছাড়া বিভিন্ন উপলক্ষে জেতার পাশের মতে ডিসকাউন্ট ভ্রমণ পাস ব্যবহার করা যেতে পারে। দৈনন্দিন অল্প দূরত্বের জায়গাগুলোতে যাতায়াতের জন্য সাইকেল ব্যবহার করাটা দীর্ঘমেয়াদে লাভজনক হতে পারে।
জাপানি উচ্চশিক্ষার জন্য জাপানি ভাষার প্রতি গুরুত্ব দেওয়া জরুরি। পড়াশোনায় স্কলারশিপ প্রাপ্তি এবং পার্ট টাইম চাকরির জন্য এর কোনো বিকল্প নেই। শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো থেকে ভর্তির অফার পাওয়ার সম্ভাবনা বাড়তে পারে ইজেইউ পরীক্ষার উচ্চ স্কোর। এ অর্জন সিওই পাওয়াটা সহজ করে তুলতে পারে, যা কম সময় ভিসা প্রাপ্তির জন্য অতীব জরুরি। সর্বসাকুল্য এসব পদক্ষেপ অধ্যয়নের পাশাপাশি এশিয়ার উন্নত জীবনযাত্রার অভিজ্ঞতা পেতে ইতিবাচক প্রভাব রাখতে পারে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে উচ্চশিক্ষা নিয়ে আরও অনেক ভিডিও নিয়ে।